ছাড়াছাড়ি এগুলোকে বর্জন করে চলার তৌফিক দান করুন। এখন প্রশ্ন হলো, আমাদের মধ্যে বাড়াবাড়ি আছেটা কি, ছাড়াছাড়ি আছেটা কি? বললেন তো আছে, অনেকে বুঝে বলেছে, অনেকে না বুঝেই তালে তালে বলেছে যে হ্যাঁ বাড়াবাড়ি আছে। কারণ প্রশ্নের ধরন শুনলেও তো বোঝা যায়। তা আমার প্রশ্নের তালে তালে অনেকেই বলে দিয়েছে হ্যাঁ বাড়াবাড়ি আছে, অনেকেই বলেছে ছাড়াছাড়ি আছে। কিন্তু আসলে বাড়াবাড়িটা কি, ছাড়াছাড়িটা কি, এটা আমি একটু আপনাদের সামনে ওয়াজাহাত করতে চাই। কারণ যখন আমি বুঝবো যে এটা বাড়াবাড়ি, তো এটাকে আমি ছেড়ে দিব। যখন আমি বুঝবো এটা ছাড়াছাড়ি, তো এটাকে আমি ছেড়ে দিব। যখন আমি ছাড়াছাড়িও ছেড়ে দিব, বাড়াবাড়িও ছেড়ে দিব, তখনই আমি মধ্যম পন্থা অবলম্বনকারী উম্মত হতে পারবো। বলেন ঠিক কিনা? মনে কষ্ট নিবেন না তো? কারো মধ্যে যদি বাড়াবাড়ি থাকে আর আমার মুখ দিয়ে ওটা বের হয়ে যায়, তাহলে কষ্ট পাবেন? কারো মধ্যে যদি ছাড়াছাড়ি থাকে আর আমি ওটা বলে ফেলি, আমি তো আর জানি না আপনার মধ্যে আছে, তাহলে কি কষ্ট নিবেন? না, কষ্ট নেওয়া যাবে না। ওলামায়ে কেরামের জিম্মাদারি, দায়িত্ব বলার, যেটা হক আল্লাহ তাআলা তাদেরকে বোঝার তৌফিক দিয়েছেন, তাদের জিম্মাদারি এটা বলার। মানা না মানা এটা তো আপনার ব্যক্তিগত ব্যাপার। মুহতারাম হাজরিন, আমরা অনেক ক্ষেত্রে আমরা ছাড়াছাড়ির শিকার। এখন তো দলাদলি, ফেরকাবন্দি, উম্মত এখন বিভিন্ন দলে বিভক্ত, কেউ কাউকে মানতে রাজি না, যে যেটা বুঝে বাস ওটাই সঠিক, অন্যের কথা মানতে কেউ রাজি না। এই যে ছাড়াছাড়ি, এটা বিস্তারিত আলোচনা করতে তো অনেক লম্বা সময় লাগবে। আবারও যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সাথে মোলাকাত করান, তাহলে আমি এ বিষয়ে ইনশাআল্লাহ বিস্তারিত দালিলিক আলোচনা করব। এখন শুধু বোঝার জন্য বলছি। ছাড়াছাড়ি অর্থ হলো এটা না করলেও চলে, ওটা না করলেও চলে, ওটা না করলেও চলে, এটা হলো ছাড়াছাড়ি। আল্লাহ পাকের বিধান সম্পর্কে উদাহরণস্বরূপ আমি বললাম যে নামাজের মধ্যে টুপি মাথায় না দিলেও চলে, নামাজের মধ্যে টুপি মাথায় না দিলেও চলে, দাড়ি এক মুষ্টি না রাখলেও চলে, একটু একটু রাখলেই চলে, টাকনুগিরার নিচে পায়জামা পাঞ্জাবি ঝুলাইলেও চলে, নারীরা পর্দা করতে গেলে মুখ না ঢাকলেও চলে, তারাবির নামাজ 20 রাকাত না পড়ে 8 রাকাত পড়লেও চলে। এরকম চলে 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 এরকম বলনেওয়ালা কোন জামাত আমাদের দেশে আছে না নাই?
আমি এদের নাম দিয়েছি অল রাইট গ্রুপ। কি নাম? All right group. যেটাই জিজ্ঞাসা করবেন এটা কি চলে, বলে হ্যাঁ চলে। এই অল রাইট গ্রুপ, আমাদের এই অল রাইট গ্রুপের ভাইয়েরা তারা নিজেদেরকে পরিচয় দেয় এরা আহলে হাদিস। কি পরিচয় দেয়? এই আহলে হাদিস পরিচয় দানকারী ভাই বন্ধুরা আপনাদের এই অঞ্চলে আছে? আল্লাহ আমাদের সবাইকে হক বুঝার তৌফিক দান করুন। মুহতারাম হাজরিন, শরীয়তে ইসলামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহ, এই নবীজি এবং সাহাবায়ে কেরামের সুন্নাহ এবং আদর্শকে যারা আঁকড়ে ধরে আছে তাদেরকে বলা হয় আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। কি বলে? আহলুস সুন্নাতি ওয়াল জামাআ। সূরা আলে ইমরান 106 এবং 7 নং আয়াত, আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuহুন ওয়া তাসওয়াদ্দু wujuh। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ, পৃথিবীতে তোমরা যত দলেই বিভক্ত থাকো না কেন, হাসরের ময়দানে আমি আল্লাহ দুই দল করে ফেলবো। কয় দল? হাসরে আর 3 নম্বর দল থাকবে না। কয় দল থাকবে? দুই দল। আল্লাহ বলছেন তাবিয়াদ্দু wujuh তাসওয়াদ্দু wujuh, দুই দল হবে। এক দল তারা বড় সৌভাগ্যবান, এদের চেহারাগুলো আলোক উজ্জ্বল হবে, নূরে নূরান্বিত হবে, জ্বলজ্বল করতে থাকবে। সুবহানাল্লাহ পড়েন। ওয়া তাসওয়াদ্দু wujuh, আর আরেক দল তাদের চেহারাগুলো হবে নিকোষ কালো, বিভৎস, ভয়ানক, দেখলেই ভয় লাগবে। আল্লাহ বলছেন ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত wujuhuhum আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। যাদের চেহারাগুলো নিকোষ কালো থাকবে, খোলাসা কালাম হলো তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করবেন। ওয়া আম্মাল্লাযীনা বিয়াদ্দাত wujuhuhum ফাফি রাহমাতিল্লাহ হুম ফিহা খালিদুন। আর যাদের চেহারাগুলো নূরে নূরান্বিত থাকবে, জ্বলজ্বল করতে থাকবে, আলোকিত থাকবে, আল্লাহ পাক তাদেরকে রহমতের চাদর দিয়ে পরিবেষ্টন করে তাদেরকে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। হুম ফিহা খালিদুন, ওরা চিরকাল জান্নাতে থাকবে। এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি ওনার প্রসিদ্ধ তাফসিরের কিতাব তো তাফসিরে জালালাইন, যেটা আমাদের নেসাবভুক্ত, কিন্তু ওনার বিস্তারিত মুফাসসাল মুতাওয়াল তাফসীরের কিতাব হচ্ছে তাফসীরে আদ-দুররুল মানসুর। তাফসীরে আদ-দুররুল মানসুরের মধ্যে অবিচ্ছিন্ন সনদে বর্ণনা ধারায় তিনি হাদিস এনেছেন যে হযরতে আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারা নবীজিকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে যেই মানুষগুলো সৌভাগ্যবান, যাদের চেহারা নূরে নূরান্বিত থাকবে, আলোক উজ্জ্বল থাকবে, এই মানুষগুলোকে পৃথিবীতে আমরা চিনব কি করে? পৃথিবীতে এই মানুষগুলোকে চেনার কোনো উপায় আছে কিনা যে হাসরের ময়দানে তাদের চেহারা নূরান্বিত থাকবে? আপনি আল্লাহ পাক কোরআনে বলেছেন এবং তাদেরকে আল্লাহ জান্নাতে দিবেন, এদেরকে পৃথিবীতে চিনব কেমনে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাবে বলছেন, হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, দুনিয়াতে এদের পরিচয় হবে এরা আহলে সুন্নাত ওয়াল জামাআত। এবং এমন একটা রেওয়ায়াত তাফসীর ইবনে কাসিরের মধ্যেও আছে, তবে ওটা মওকুফ আলা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেন, ইয়াউমা তাবিয়াদ্দু wujuh হুম আহলুস সুন্নাতি ওয়াল জামাআ, এরা হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। এখন আহলে সুন্নাত ওয়াল জামাআত কাকে বলে এটা তো বিস্তারিত বলার সময় নেই, আমরা সবাই কম বেশি বুঝি। আহলে সুন্নাত ওয়াল জামাআত বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাআত, সুন্নতে রাসূল জামাআতে সাহাবা। সুন্নতে রাসূল বলেন, সুন্নতে রাসূল জামাআতে সাহাবা, সুন্নতে রাসূল জামাতে সাহাবা, এই দুইকে যারা মানে তাকে বলে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ। এই কথাটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের একটি হাদিসে বলেছেন। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে লক্ষ্য করে বলেছেন, ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লা, এই আমার সাহাবারা শুনো, বনি ইসরাঈল তো 72টা দলে বিভক্ত হয়ে গিয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা, আমার উম্মত 73টা দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, এই 73 দলের মধ্যে 72টি দল জাহান্নামী হবে। ইল্লা মিল্লাতান ওয়াহিদা, একটি মাত্র দল জান্নাতি হবে। সুবহানাল্লাহ বলেন। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই 72 দলের পরিচয় আমরা জানতে চাই না, ওরা তো পথভ্রষ্ট, ওরা তো জাহান্নামী, ওদের দলে আমরা থাকতে চাই না। ওই যে একটা দলের কথা বললেন নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত, আমাদেরকে ওই দলের পরিচয় বলে দেন, আমরা নিজেদেরকে তাদের অন্তর্ভুক্ত করতে চাই। নবীজি বললেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ভালো করে বুঝেন, নিজের পরিচয় জানতে চেষ্টা করেন। এখন চারদিক থেকে কিন্তু আপনাদেরকে টানছে। নিজের পরিচয় বুঝেন, আহলে হক বুঝেন, সত্যের পথের পথিক কারা এটা বুঝেন, এটা বুঝতে হবে, না হলে কোনো ওজর আল্লাহর দরবারে চলবে না। নবীজি সাফ করে বলে দিয়েছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, এই আমার সাহাবীরা শুনো, আমি এবং আমার সাহাবারা যেই সুন্নাহ এবং আদর্শের উপরে প্রতিষ্ঠিত আছি, এই আমার এবং আমার সাহাবাদের সুন্নাহ এবং আদর্শকে যারা আঁকড়ে ধরে থাকবে একমাত্র তারাই সত্যের পথের পথিক, নাজাত প্রাপ্ত, মুক্তিপ্রাপ্ত জামাত। তাইলে রসুলের সুন্নাহ এবং সাহাবায়ে কেরামের জামাতের আদর্শকে যারা মানে তাদেরকে কি বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত। বলেন কি বলে? আহলে সুন্নাত ওয়াল জামাত। এবার বুঝে থাকলে বলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত শুধু রসুলের সুন্নাহ মানলে হয়? শুধু সাহাবার সুন্নাহ মানলে হয়? কি করতে হবে? দোনোটাই মানতে হবে। তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন আমি আমার যেই ভাইদের কথা আপনাদেরকে বলছি যে এরা ছাড়াছাড়ির শিকার, ছাড়াছাড়ির শিকার, এরা বলে আমরা রসুলের সুন্নাহ মানতে রাজি আছি কিন্তু সাহাবাদেরকে মানতে রাজি না। এরা সাহাবাদেরকে মানে না। আর সাহাবাদেরকে মানে না এই কারণেই আমি নিজের কানে শুনেছি, আমাদের এলাকায় ওদের একটা মসজিদ হয়েছে, মসজিদের পাশ দিয়ে যাচ্ছি তো মুসল্লিরা তাদের ইমামকে জিজ্ঞাসা করে যে শায়েখ, ওদের ইমাম তো হলো কি শায়েখ, তো বলে যে শায়েখ, আশেপাশের সব মসজিদে তারাবি হয় 20 রাকাত, আমরা কেন পড়ি 8 রাকাত? কয় আরে 20 রাকাত তারাবি এটা ওমরের বেদাত। নাউজুবিল্লাহ পড়বেন না। 20 রাকাত তারাবি কি বলে? ওমরের বেদাত, ওমরের বেদাত। হযরতে ওমর বেদাতি ছিলেন? হযরতে ওমর বেদাতি ছিলেন? নবীজি বলছেন লাউকানা বাদি নাবিয়্যুন লাকানা ওমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবী বানাতেন তাহলে আমার ওমরকে নবী বানাতেন। আর এই খবিস বলছে 20 রাকাত তারাবি ওমরের বেদাত। আরেকজনে প্রশ্ন করে, শায়েখ প্রত্যেক মসজিদে জুমার দিন আজান হয় দুইটা, আমরা কেন আজান দেই একটা? কয় আরে দুই আজান, দ্বিতীয় আজান এটা উসমানের বেদাত। হযরতে ওসমান বেদাতি ছিলেন? অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? আমি খুতবায় আপনাদের সামনে একটা লম্বা হাদিস